আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বেগম খালেদা জিয়া ওনাকে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন এবং বিভিন্ন রোগের চিকিৎসাই সেখানে ওনাকে দেওয়া হচ্ছে। ওনার যে সমস্যা ছিল লিভার ট্রান্সপ্লান্ট করা, সেটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে সেখানে। সর্বশেষ ওনার শারীরিক পরিস্থিতির উপর ডিপেন্ড করে চিকিৎসকরা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যাপারটা নিয়ে একটা news করেছে আমার দেশ। আমার দেশের লন্ডন প্রতিনিধি ওয়ালিউল্লাহ নোমান, যিনি লন্ডনে থাকেন, উনি সবকিছু দেখভাল করার পরে এই নিউজটা করেছেন। তো খবরের শিরোনামে বলা হয়েছে যে ঝুঁকি নিতে চান না চিকিৎসকরা, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না। বিশেষ করে যে শোনা গিয়েছিল যে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের দরকার ছিল, কারণ ওনার লিভার যে সমস্যাটা, লিভার ঠিকমতো ওনার কাজ করছিল না। তবে এটার বিকল্প ব্যবস্থা হিসেবেও কিন্তু তারা অনেক কিছুই করে ফেলেছেন ইতিমধ্যে। তবে ওনার যে লিভার প্রতিস্থাপন করার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন আপাতত হচ্ছে না। এর বিকল্প হিসেবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে, যাতে লিভারের উপর চাপ না পড়ে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের চিকিৎসক। এ অবস্থায় খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রের জন হকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে নেওয়ার সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। তার মানে লন্ডন ক্লিনিক থেকে ওনাকে এই জন হকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে নেওয়ার কথা ছিল, সেটাও আপাতত স্থগিত করা হয়েছে। লন্ডন ক্লিনিকেই চিকিৎসাধীন খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কিংস কলেজের একটি মেডিকেল টিম 23শে জানুয়ারি পরীক্ষা করবে। শুক্রবার নাগাদ তিনি বাসায় ফিরতে পারবেন। হ্যাঁ, তার মানে হচ্ছে নতুন করে আরেকটা টিম 23শে জানুয়ারি ওনার শারীরিক যে পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা দরকার সেগুলো করার পর শুক্রবার তিনি বাসায় ফিরতে পারবেন, এমনটাই ধারণা করা হচ্ছে এবং ওনারা এটাই বলেছেন। কিন্তু কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে ওনার শারীরিক অবস্থা আরও অবনতির দিকে যাচ্ছে, বাট সব কিছু মিলে এখন আবার কিছুটা স্টেবল পজিশনে গিয়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বে মঙ্গলবার খালেদা জিয়ার এক ব্যক্তিগত চিকিৎসক জানান, ম্যাডামের নতুন জটিলতা যেটি তৈরি হয়েছিল তার অনেকটা সমাধান হয়েছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তবে ম্যাডামের সার্জারি হচ্ছে না, তার এই শারীরিক অবস্থা বিবেচনায় লিভার প্রতিস্থাপন হচ্ছে না। এটা খুবই ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়েছে। তিনি বলেন, শারীরিক অবস্থা এখন স্থিতিশীল হলেও তার অনেক জটিলতা রয়েছে, বয়সও অনেক বড় একটা ফ্যাক্ট। তবে শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নিয়ে আসতে পারলেই এই সুযোগ থাকতো। এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি।
মেডিকেল বোর্ডের এই চিকিৎসক বলেন, লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসেবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। এটি মানুষের রক্তের প্লাজমাতে সর্বাধিক প্রচুর প্রোটিন। এটি সিরাম প্রোটিনের প্রায় অর্ধেক গঠন করে। এটি লিভারে উৎপাদিত হয়। এটি দেওয়ার পর লিভারের উপর চাপ পড়বে না। মেডিকেল নতুন বোর্ডের পরীক্ষা নিরীক্ষা করছে। রিপোর্ট অনুযায়ী চিকিৎসকের পরিবর্তন আনা হচ্ছে, চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে ওনাকে যেই লিভার প্রতিস্থাপনের পরবর্তী যেই মেডিসিনটা দেওয়া হচ্ছে বা যেই ফ্লুইডটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু বেশ কার্যকর এবং এখন দেখার বিষয় যে সর্বশেষ পরিস্থিতি ওনার কোন দিকে যায়। তবে শারীরিকভাবে তিনি এখন অনেকটা স্টেবল রয়েছেন এবং এখানে তো চিকিৎসকরা বলছে যে সব কিছু ঠিকঠাক থাকলে উনি হয়তো শুক্রবারে তারেক রহমানের বাসায় যাবেন। আর লিভার প্রতিস্থাপন বা সার্জারি যে ব্যাপারগুলো রয়েছে, এটা আসলে ওনার শারীরিক কন্ডিশন বা বয়সেরও একটা ব্যাপার রয়েছে। সব দিক বিবেচনা করে ডাক্তাররাই সিদ্ধান্ত নিবে ভবিষ্যতে ওনাকে কোন ধরনের ট্রিটমেন্ট দেওয়া হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।